Jotish অবশ্যই বলতে পারবে আপনার হাতে ব্যবসার যোগ কতটা শুভ এবং কতটা অশুভ। সবার দ্বারা ব্যবসা ভালো হয় না, অনেকে শুরু করেন শেষ করতে পারেন না। তো চলুন ভিডিও দেখে নিই পাঁচটি স্পেশাল কোনো সাইন যা কিনা আপনার হাতে থাকলে আপনি ব্যবসায়ী হিসেবে অত্যন্ত সফল হতে পারেন। সমস্ত গ্রহ পর্বতের উচ্চতা শুভ হওয়ার পরে যখন বুধ রেখা এরকমভাবে থাকে একটা বা দুটো, তখন বুঝতে হবে আপনি ব্যবসায়ী হিসেবে সফল হতে পারেন। এটা হলো প্রথম সাইন। দেখে নিই পরের সাইনটা। পরবর্তীতে যে সাইনটা থাকবে সেটা হলো বুধ এবং রবির সংযোগ তৈরি হবে। দুটি রেখা এইভাবে নিচের দিকে নামবে এবং টাচ করবে। যদি এরকম সাইন থাকে ব্যবসায়ী হিসেবে তিনি কিন্তু অত্যন্ত ভালোভাবে পারদর্শী হবেন এবং জীবনে অনেক টাকা আয় করবেন। চলুন পরের সাইনটা দেখে নিই। এরকম ভাগ্যরেখাটি শনিস্থান পর্যন্ত যাবে এবং শনিস্থানে ভাগ্যরেখার একটা ব্রাঞ্চ রবি স্থানের দিকে হেলে থাকবে। তিনি কিন্তু অত্যন্ত সফল হবেন। তার কথার দ্বারা মানুষকে আকৃষ্ট করা এবং তার কথার দ্বারা ব্যবসায় তিনি পারদর্শী হবেন। পরের সাইনটা হলো এরকমভাবে মূল যে ভাগ্যরেখা বা শনিরেখা সেখান থেকে রবি অঞ্চলের দিকে একটি ব্রাঞ্চ হয়ে রবি রেখা সাথে মিশে যাবে। এইরকম থাকলে তিনি তার চেষ্টা এবং প্রতিভার দ্বারা ব্যবসায় কিন্তু অত্যন্ত সফল হবেন। আর সবচেয়ে বড় যে সাইনটা সেটা হলো কনিষ্ঠ আঙুল। বন্ধুরা লক্ষ্য করবেন, হাতের কনিষ্ঠ আঙুল যদি কারু অত্যন্ত লম্বা হয় এবং পরবর্তী আঙুলের রবি আঙুলের যে তিন নম্বর অংশ সেটা ছাড়িয়ে যায় বা সেটা ছুঁয়ে বেরিয়ে যায়, তাহলে কিন্তু অত্যন্ত শুভ। এই সাইনটা যদি থাকে তিনি ব্যবসায়ী হিসেবে চরম পারদর্শী হবেন। এছাড়াও আরও অনেক সাইন আছে সফল ব্যবসায়ী হতে গেলে, যেগুলো শর্টস ভিডিও দেওয়া সম্ভব নয়। ভালো থাকবেন, ধন্যবাদ।